তাড়াতাড়ি সমাপ্ত হবে। আমরা বেশ কিছু জিনিস নিয়ে লড়াই করছি এবং আমরা যে জায়গাটাতে লড়াই করিনি দেখুন সেই জায়গাগুলো ঝুলে পড়ে আছে। গত বছরকার কম্পোজিট গ্রান্টের পয়সা বলুন, আমরা গিয়ে পরে ডেপুটেশন দিয়ে এলাম, তারপরেই পয়সা ছেড়েছে। এবছর পয়সা কমিয়েছে, আমরা ঠিক করে রেখেছি, এটাকে চ্যালেঞ্জ করতে চলেছি আমরা খুব তাড়াতাড়ি, যে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভাতে মারার যে চক্রান্ত সরকার করছে সেটাকে করতে দেব না। আমরা এটাকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছি। এখন আর একটা বড় সমস্যা এসে দাঁড়িয়েছে, বিএলওদের সমস্যা। শুধুমাত্র স্কুলগুলোকে পরিচালিত করার স্বার্থে যেসব শিক্ষক শিক্ষিকারা গররাজি হয়েছিলেন, যারা করতে চাননি, এই সংগঠন কিন্তু তাদের পাশে থেকেছে, দিনের পর দিন তাদের হয়ে কাজ করে গেছে এবং আলটিমেটলি প্রশাসন বাধ্য হয়েছে সেই সব শিক্ষক শিক্ষিকাদেরকে মুক্তি দিতে। যারা স্বেচ্ছায় করছেন তাদেরকে নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। আমরা সকলের কাছে আবেদন করছি যে সব কাজ করি, কিন্তু আমাদের মূল কাজ শিক্ষাদান, সেই জায়গায় যেন কোনো ফাঁকি না থাকে। শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর মৌলিক এবং প্রধান দায়িত্ব কিন্তু শিক্ষক শিক্ষিকাদের। আসুন সেইটা দিয়েই আমাদের লড়াইয়ের প্রাথমিক জায়গাটা শুরু হোক। অনেকে জানতে চাইছেন যে এসআইআর নিয়ে আমাদের বক্তব্য কি। এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। ভোটার লিস্টেও যদি কোনো দুর্নীতি থেকে থাকে, আছে, সেটা মৃত ভোটার হোক, সেটা ডিসপ্লেস ডিসপ্লেসড ভোটার হোক, সেটা অ্যাবসেন্টি ভোটার হোক, তাদের নাম তো সেখানে থাকা উচিত নয়। কেন থাকবে? সেই নামগুলো ঝরাই পাচা হওয়া প্রয়োজন। যারা আমার দেশের নাগরিক নয় তারা কেন কোন অধিকারে ভোটার লিস্টের নাম পাবে? এবং আমার দেশের জনপ্রতিনিধি ঠিক করাতে তারা কেন ভূমিকা গ্রহণ করবে? আমরা চাই ভোটার লিস্ট দুর্নীতিমুক্ত হোক। ভোটার লিস্ট দুর্নীতিমুক্ত না হলে পরে আপনি দুর্নীতিমুক্ত প্রশাসনও পেতে পারেন না। কিন্তু সাথে সাথে আমরা এটাও বলে রাখছি যে একজন বৈধ ভোটারের নামও যদি বাদ যায়, এই সংগঠন লড়াই করবে। তার জন্য যদি আদালত পর্যন্ত যেতে হয় আমরা তৈরি আছি। এসআইআর এর পরে আমরা যেন না দেখি যে কোনো অবৈধ ভোটার সেখানে স্থান পেয়েছে আর কোনো বৈধ ভোটারের নামও যেন বাদ না যায়। লড়াইটা দুতরফেই হবে। কিন্তু এটা করতে গিয়ে আমরা দেখছি অধিকাংশ বিএলও যারা প্রাথমিক শিক্ষক, যত রোষ তাদের উপরে এসে পড়ছে। শাসক দল বলছে যে তারা যখন বাড়িতে যাবে খাতিরদারি করবেন, মুখ্যমন্ত্রীর কথা। আবার আরেকদিকে নির্বাচন কমিশন বলছে যে কাজটা বাপু তোমরা যদি ঠিকঠাক করে করতে না পারো তাহলে তোমাদের চাকরি যাবে। বিহারে অলরেডি সত্তর জনের শুধু শিক্ষক নয়, বিডিওদের চাকরি গেছে।
অতটা হয়তো প্রচারে আসেনি, সেখানে তাদের ইচ্ছাকৃত ভুলগুলোকে একদম প্রমাণিত হয়ে গেছে। সুতরাং বিএলওদের প্রতি আমাদের আবেদন থাকবে যে কোনো প্রেসারের কাছে নতি স্বীকার করে আপনার নিজের চাকরিকে ঝুঁকির মুখে ফেলবেন না। আমরা তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক খুলেছি। আপনারা যা অসুবিধা হবে অভিযোগগুলোকে নথিভুক্ত করুন আমাদের কাছে। আমরা কথা দিচ্ছি যে সেই প্রত্যেকটা অভিযোগের মীমাংসা করানোর মতো দায়িত্ব আমরা নেব, আপনাদের পাশে আমরা আছি, যাতে নির্বিঘ্নে কাজটা করতে পারেন। কিন্তু যারা রাজনীতির দ্বারা প্রভাবিত হয়ে কাজ করতে যাবেন তাদের দায় আমরা নিতে পারি না। আমরা অনেক সময় পশ্চিমবঙ্গের সমস্যা হলো, পশ্চিমবঙ্গের মানুষের চরিত্রটা কেমন হয়ে গেছে জানেন তো, আমরা কর্ম করতে ভয় পাই, বড় বেশি কর্মবিমুখ। এই কর্মবিমুখতাই আমাদের সর্বনাশটা ডেকে নিয়ে আসছে প্রত্যেকটা ক্ষেত্রে। এই কর্মবিমুখতা থেকে যদি আমরা উত্তরিত হতে পারি, দেখবেন আমাদের সামনে প্রকৃত অর্থেই সোনার বাংলার দরজাই খুলে যাবে। দুদিন পরে হয়তো ডিএ মামলার রায় বেরোবে এবং খুব কাঙ্ক্ষিতভাবেই কর্মচারী ঐক্যই জিতবে, কর্মচারী পক্ষের জয় হবে। সমস্যাটা হলো যে সেই রায়কে বাস্তবায়িত করার জন্য পশ্চিমবঙ্গের কর্মচারী শিক্ষকরা কিন্তু পথে নামতে পারবেন না। তারা ভাববেন যে আবার সুপ্রিম কোর্টে যাব, আমরা কন্টেম্পটের মামলা করব, জাজই অধিকার দিয়ে পাইয়ে দেবেন আমাদেরকে অধিকার। গণতন্ত্রে অধিকার পাওয়ার সর্বশ্রেষ্ঠ রাস্তা হচ্ছে রাজপথ। তাই কর্মচারী শিক্ষকদের কাছে আমাদের আবেদন থাকবে যে একটা দিন স্থির করুন, দরকার হলে আপনারা স্থির করুন, কিন্তু সেই দিন প্রত্যেক পাঁচজন কর্মচারী শিক্ষকের মধ্যে একজনকে পথে নামতেই হবে। টোয়েন্টি পার্সেন্ট কর্মচারী শিক্ষক পেনশনার একদিন পথে নামুক, কথা দিচ্ছি দিনের শেষে ওই রায়টাকে ইমপ্লিমেন্ট করিয়ে ময়দান ছাড়ব। তার জন্য যে প্রস্তুতি নেওয়ার সেই প্রস্তুতি নিন। আপনারা অনেকেই প্রহর গুনছেন যে কবে ডিএ মামলার রায় বেরোবে। রায় যেদিন বেরিয়ে যাবে সেদিন তো বুঝতেই পারবেন, কিন্তু ডিএ মামলার রায় বেরোলে আপনার ভূমিকা কি হবে সেই ভূমিকাটাকে নির্ধারণ করুন এখন। তার প্রস্তুতি পর্ব এখন চলছে, সেটাকে ঠিক করুন। সেটা যদি স্থিরীকৃত হয়, সেটাকে যদি ঠিকঠাক প্রস্তুতির জায়গাতে নিয়ে যেতে পারেন, কারোর ক্ষমতা নেই, সেটা মাননীয়া যতই জবর প্রতিপক্ষ হোক না কেন, তার কাছ থেকেও যে দাবি আদায় করা যায় বিগত তিন বছর ধরে আমরা দেখিয়েছি, কিন্তু খুব সামান্যই হয়তো পেয়েছি, কিন্তু আদায় তো হয়েছে। পনেরো শতাংশ মহার্ঘ ভাতা কিন্তু কম নয়। যদি অর্থনীতির ক্ষেত্রে দেখতে যান, প্রায় বছরে দশ হাজার কোটি টাকার অঙ্ক সেটা।
এই দশ হাজার কোটি টাকাটাও কম নয় তার কাছ থেকে বের করে নিয়ে আসা। আমরা কিন্তু পেরেছি, আমরা অনেক বেশি করে পেরেছি আমাদের ইস্যুগুলোকে প্রতিষ্ঠিত করতে। এখন ডিএটা এই রাজ্যের অন্যতম একটা বড় ইস্যু, এবং আমার মনে হয় যে এখানে আমাদেরও সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন যে যে দল কথা দেবে এবং তাদের লিখবে যে আমরা আসার পর কর্মচারীদের ডিএর জন্য একদম পার্মানেন্ট অর্ডার জারি করব, তাদেরকে সমর্থন করব। একদম ওপেন বলে দেওয়া প্রয়োজন। মানে দেওয়া নেওয়ার সম্পর্কই শাসকের সাথে তৈরি হওয়া প্রয়োজন কর্মচারীদের, মাঝখানে কোনো দল থাকবে না। আমাদের শর্ত এটাই যে তুমি ডিএর পার্মানেন্ট অর্ডার বের করো, কথা দাও যে প্রথম ক্যাবিনেট মিটিং এ সেটা তুমি করবে, যে যখন যখন কেন্দ্র দেবে তখন তখন আমরা দেব। সেটা যদি না দিতে পারো তাহলে দরকার হলে ভোটের ডিউটি পর্যন্ত বয়কট করতে আমরা পিছু পা হব না। এই জায়গাতে যদি আমরা যেতে পারি, দেখবেন কোনো বঞ্চনাই থাকবে না। স্কুলগুলো শেষ হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোকে আমাদের ধরতে হবে। সংগঠন আছে, সংগঠন প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সাথে থাকবে। এই পাশে থাকার বার্তা দিয়েই এবং বর্ধমান জেলাতে যে কমিটি তৈরি হলো নতুন এবং পুরাতনের মিশেলে, আমজাদ একটা কথা খুব দামি বলে গেছে যে কোন কমিটিতে থাকলাম কোন কমিটিতে না থাকলাম সেটা বড় বিষয় নয়, সকলে যেন মিলেমিশে কাজ করতে পারি সেটা বড় বিষয়। চাইবো কারোর যদি কোনো অভিমান থেকে থাকে, এই সংগঠনে অন্তত কোনো অভিমানের জায়গা থাকা উচিত নয়। এই সংগঠনে অন্তত পদভারী সংগঠন এখনো পর্যন্ত তো হয়ে ওঠেনি যে এই পদে আছে বলেই তুমি কেউ কেটা হয়ে গেছো, পদে নেই বলে আমি সাধারণ হয়ে আছি, এটা কিন্তু এই সংগঠনে নয়। নিজেদের বঞ্চনার স্বার্থে আমরা আন্তরিকভাবে লড়াইটা করি। চলুন, ভালো থাকবেন সকলে। অনেকক্ষণ হয়ে গেছে, আমি অনেকক্ষণ বলে ফেললাম। সকলে ভালো থাকুন, লড়াইয়ে থাকুন এবং আগামী যে কঠিন সময় আসছে সেই লড়াইয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করে রাখুন। হয়তো দিল্লিও যেতে হবে আমাদের নিজেদের চাকরি বাঁচানোর দাবিতে, সেটা হয়তো ডিসেম্বরেও হতে পারে। এমন সংখ্যায় যেতে হবে যেটা শাসকের চোখ যেন কপালে তুলে দিতে পারে। আমরা সেই সংখ্যাতেই যাব। ভালো থাকবেন সকলে। ইউপিটিডব্লিউ জিন্দাবাদ, ইউপিটিডব্লিউ জিন্দাবাদ। শিক্ষক এবং শিক্ষার্থীদের স্বার্থে ইউপিটিডব্লিউ লড়ছে, লড়বে। শিক্ষক এবং শিক্ষার্থীদের স্বার্থে ইউপিটিডব্লিউ লড়ছে, লড়বে। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, সিদ্ধারাটা বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, সিদ্ধারাটা বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ন্যাশনালের দাবিতে ইউপিটিডব্লিউ লড়ছে, লড়বে।
টেটের কালা কানুনের বিরুদ্ধে ইউপিডব্লিউ লড়ছে, লড়বে। টেটের কালা কানুনের বিরুদ্ধে ইউপিডব্লিউ লড়ছে, লড়বে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে ইউপিডব্লিউ লড়ছে, লড়বে। ডিএর দাবিতে ইউপিডব্লিউ লড়ছে, লড়বে। ভালো থাকবেন সকলে।